ফোর্থ জেনারেশন আগে আমরা হিন্দু ছিলাম। জমি আমাদের আছে অনেক, ত্রিশ হাজার একর জমি আছে। এটা যেই হেভি, পারবেন না, আপনার কোমর টোমর ভেঙে যাবে।
আমি একটু ট্রাই করি। ওরে বাবা,
এরকম মশলা নেই। এই এটা হলো, এটা রিল্যাক্স করুন।
ও আচ্ছা, রিল্যাক্স করার জন্য। বাহ, জমিদার বাড়িতে এসে মনে হচ্ছে আমি জমিদার বাড়িতেই আসছি। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি রাজনগরের দেওয়ান বাড়িতে, যেটি হচ্ছে এই রাজনগরের জমিদার বাড়ি নামে অনেকে চিনেন। তো আজকে আসলে এই যে রাজনগরের যে দেওয়ান বাড়ি, এই জমিদার বাড়ির আসলে ইতিহাসটা কি, তার সব কিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আমি এখন আছি এই দেওয়ান বাড়িতে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক রাজনগরের এই দেওয়ান বাড়ি অর্থাৎ এই জমিদার বাড়ি সম্পর্কে সব কিছু। দেওয়ান বাড়িতে আসার পরে এখন আমার যার সাথে পরিচয় হলো তিনি হলেন দেওয়ান শামীম আফজাল। আমি তার কাছ থেকেই তাদের এই জমিদারি বা তাদের যেই মানে ইয়েটা ছিল আপনাদের ব্রিটিশ আমল থেকে শুরু করে আপনাদের যে জমিদারিটা ছিল, এইটার ইতিহাসটা আসলে আমি জানতে আসছি।
ব্রিটিশ আমলে আপনার অনেককেই কিন্তু ইয়ে দেওয়া হয়েছে, এই প্রথা ছিল জমিদার। আর আমাদের এটা ছিল অনেক বিগেস্ট একটা স্টেট। আমাদের কিন্তু পুরো এরিয়া থেকে আমরা খাজনা দিত নিতাম।
আচ্ছা,
তো এটা বেশি দিনের এটা বিলুপ্ত হয়েছে। বাট আমাদের এখন আমাদের এই পাঁচটা গ্রামের লোকজন যারা আছে তারা সবাই আমাদের লয়াল এখনো। ওই যে উপরে যেন হলো আমার দাদা, এটা দেওয়ান আব্দুল হামিদ।
আচ্ছা, ওনার নাম কি? আচ্ছা আচ্ছা
তো উনি কিন্তু মেন, উনি কিন্তু হি ওয়াজ পলিটিশিয়ান, উনি ইয়ে ছিল member of legislative assembly undivided বেঙ্গলের ছিলেন উনি।
আচ্ছা আচ্ছা
তারপরের থেকে এটা হয়ে হয়ে আসছেন। এটা হলো আমার ফাদার।
আচ্ছা, উনি ওনার নাম?
তো উনি Dewan Abdul Baset, he was youngest parliament member of Delhi legislative assembly.
বাহ,
আপনার এটা হয় কি, বাস আগের যেটা নিয়ম, যেন আমি আসছি এটা কেউ কীভাবে বুঝবে, তখন ওই কারণে আমি আসলেই ওই দিন সারাদিন ঘন্টা বাজতাম। এটা ঘন্টা ভালো নেই যে ওই ঘন্টা বাজে এভরি আওয়ার। এই ঘন্টার আবার আরেকটা যে আছে, এটা খুব ইন্টারেস্টিং। এটা হলো ধরেন আমাদের বাড়িতে কোনো চোট, এটা এখন পর্যন্ত হয় নাই, ডাকাত ঢুকলো, বিপদ আসলো, এটা খবর আসলে বালা কই যাও, আচ্ছা যাও দেখো। যখন আপনার এটার বলে পাগলা ঘন্টা, তখন একবারে বাড়তে থাকবে, তখন গ্রামের যে শুনবে সবাই বুঝবে যে বাড়িতে বিপদ হচ্ছে, ওরা দৌড়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
তখন পরগনা ছিল তো এটা, এটা পরগনাটা তো বিরাট হিউজ, সব কিছু নিয়ে ইয়ে টিয়ে নিয়ে, আর সব এটা এটা পরগনা তো ওই আমলে।
Moulvibazar, কমলগঞ্জ,
তারপরে না ভাগাভাগি হলো, পাকিস্তানের সময় ছিল বোধহয় সিলেট ডিস্ট্রিক্টের ভিতরে, তারপরে তো হলো ভাগ।
এবং এই পুরোটাই কি আপনাদের ইয়ে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পরগনাটা তো পুরাই আমাদের ইয়েতে ছিল। এগুলাও কিন্তু পুরাতন, এগুলো দেখছেন, চিন্তা করতে পারতেছেন। আমার দাদা আমার দাদা ওই আমলে এটা করছে।
হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কম হলেও।
এইটা হলো উডেন, দুই সাইডে উড আর মাঝখানে এটা, এটা ছিল আমাদের লাইব্রেরি। এখানে রেনোভেশন চলতেছে তো। আর এটা খুব সুন্দর, এখানে ইভিনিং এখানে যদি বসেন, মানে আপনি নাইস একটা সন্ধ্যার সময় বসলে
ভিউটাই চমৎকার, চমৎকার একটা ভিউ।
হ্যাঁ, এটা খুব সুন্দর,
দেওয়ান বাড়ির এই যে জায়গাটা এখন আমি দাঁড়িয়ে আছি, মানে এই জায়গা থেকে এই পাশটা মানে বিউটিফুল, বিউটিফুল, চমৎকার একটা জায়গায় দাঁড়িয়ে আছি।
এটা বিউটিফুল। হ্যাঁ, মসজিদটাও কিন্তু পুরাতন,
আপনাদের মসজিদটা কত বছর পুরাতন?
এটা হচ্ছে এটার সাথে সাথেই মানে একটু রেনোভেট করছি আমি।
আচ্ছা, মানে
সন্ধ্যার সময় বসবেন, আর হয় এদিকে লোকজন শীতের সময় যায়, এটা ইন্টারেস্টিং। আমাদের গ্রামের বাজারটা রাতে দুইটা তিনটা পর্যন্ত চলে, এটা আরো মজা।
তাই নাকি?
ওরা তিনটার আগে কেউ বাড়ি ঘরে যায় না, দুইটা একটা, তখন এদিকে যাবে, এখানে বসলে এখান থেকে কই যাও, আমাদের সেলটে ওরা গল্প করবে, কি আনলা বাজার থেকে, বলে বড় মাছ পাইছি, এটা মানে খুব ইন্টারেস্টিং।
আচ্ছা আচ্ছা,
ওই যে যাচ্ছে দেখেন না সব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ির বাউন্ডারিটা হলো অ্যাকচুয়ালি ওই পার থেকে নিয়ে এটা আমাদের ভিতরে, ওইটা এটা এই পুরো পুকুরটাই তো আমাদের।
আচ্ছা আচ্ছা, ও ওই ওই পার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্যেই এদিকে তো কারো অ্যাক্সেস নাই, কিন্তু আগে আমি বন্ধ করে দিলে তো ওদের কষ্ট হবে, আর ওই ঘুরে যেতে হবে।
ঘুরে যেতে হবে।
আমি স্যার ওই অ্যাক্সেসটা রাখছি, শুধু হাইটে যেতে পারবা, গাড়ি ঢুকাইতে পারবা না।
বাহ,
আমাদের ওই কমলা রানীর সাথে আমাদের একটা ইয়ে আছে, লিঙ্ক। দাদা সুবিধা, আমরা তো ফোর্থ জেনারেশন আগে আমরা হিন্দু ছিলাম, আমরা দাবাত সুবিদ নারায়ণেরই বংশ। ওনার চার ভাই ছিল, জামাল খা, কামাল খা, ওদের কবর আছে কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের মানে চার পুরুষ আগে যারা ছিল।
আমরা হিন্দু ছিলাম। আমাদের এখনো অনেক ফ্যামিলি মেম্বার বলে আত্মীয় স্বজন ক্যালকাটায় আছে, ওদের সাথে বিয়ে শাদী হলে আগে ওরা আসতো, দাওয়াত দেওয়া হয়তো ওরা আসতো।
আচ্ছা আচ্ছা, বাহ।
তো এগুলা এখনো আমার আব্বা যতদিন ছিলেন ওইগুলা মেনটেন করছে সব।
তো ওই মানে এটা কি আপনার জানা আছে, মানে এই যে হিন্দু থেকে আপনারা কিভাবে ইসলাম ধর্মে আসলেন বা দীক্ষিত হলেন?
হিন্দু থেকে কনভার্ট হওয়ার পরে আমার দাদা টাদা সবাই, পরদাদা টাদা, ওরা খুব রিলিজিয়াস হয়ে গেছিলেন, খুব বেশি রিলিজিয়াস মাইন্ডেড হয়ে গেছে। হয় না, কনভার্সন হওয়ার পরে তখন ওনারা কিন্তু ম্যাক্সিমাম মসজিদ মাদ্রাসা এগুলোর উপর ওরা কনসেন্ট্রেট। তখন তো তাই ছিল, ওইরকম স্কুল টিস্কুল তো ছিল না আপনার। এটা ছিল আমাদের কাছারি, হ্যাঁ, ওটা ওইভাবেই আছে, কিন্তু ওটা ওইরকম রেনোভেট করে নিয়ে খালি উপরে টিন দেওয়া হয়েছে। এটা কিন্তু এগুলো এগুলো দেখেন, এগুলো অনেক পুরাতন।
আর এখানেই আপনাদের খাজনা আদায় হতো।
হ্যাঁ, এখানে বসতো, বসে ওরা খাজনা আদায় করতো। ছেলে যারা কাজ করতো তাদের অ্যাক্সেস হলো এটা পর্যন্ত। ধরেন আমার বাজার আসতো, আমাদের বাজারটা যে যখন আসতো সন্ধ্যার সময়, হ্যাঁ, আসতে পরে ওরা বাজার নিয়ে এসে এখানে দাঁড়াইতো।
হুম হুম, আচ্ছা
আর এখানে আরেকটা আছে, এটা আমি ভেঙে দিছি পরে। এখানে একটা ওয়াল ছিল, জিগজাক ওয়াল, বুঝছেন?
আচ্ছা,
এখানে একটা ওয়াল, এখানে একটা, এখানে মানে ওদের যাতে কেউ না দেখে।
না দেখে, বুঝতে পারছি, মানে এটা
কিন্তু এটা ওই ওইভাবেই ছিল আগের মতো।
অনেকটা পর্দার মতো, বুঝতে পারছি।
এটা হলো মেয়েদের জন্য।
আচ্ছা,
হুম, এই ঘাটটাও কিন্তু অনেক পুরাতন। ও মহিলা যারা, ওরা এখানে সুইমিং টুইমিং করতো, ওদের তো অ্যাক্সেস নাই এখানে।
বা তখন তো সুইমিং পুলও ছিল না, আজ থেকে দেড়শো, এইটাই হচ্ছে সুইমিং পুল, মানে তখনকার সুইমিং পুল।
না, এটাই, এ তো এটাই সুইমিং পুল। হ্যাঁ, তখনকার সুইমিং পুল।
বাহ,
আমার এখানে অনেক শিয়াল আছে কিন্তু, ন্যাচারাল ভর্তি।
আচ্ছা,
এখন শিয়ালগুলো কিন্তু একটু পরে ওরা, ওদের জায়গা হলো এইটা, ওরা দিনে এখানেই বসে সব বৈশা এখানে বসে, এখান থেকে বসে, ওই আমি ওইখানে মাঝে মাঝে বসে, ওরা আমার দিকে দেখে, আমি বলি আয় আয় আয়, একটু যাবে আবার পিছা, একটু যাবে আবার আসে।
তবে আমার মনে হচ্ছে কি, মানে আপনার বাড়িতে এসে, যে জমিদার বাড়িতে এসে মনে হচ্ছে আমি জমিদার বাড়িতেই আসছি।
না
মানে এখনো আপনি যেভাবে মেনটেন করে রেখেছেন সবকিছু, মাশাআল্লাহ খুবই সুন্দর করে রেখেছেন এবং খুব যত্ন করে রেখেছেন সবকিছু।
না না, ওইটা ওইটা আমাদের আমাদের ওয়েল মেনটেন এটা। হ্যাঁ, এটা হলো আমার দাদির বিয়ের শাড়ি।
আচ্ছা আচ্ছা
আমার দাদির বিয়ে বোধহয় দুইশো বছর হয়ে যাবে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা পার্ট এখানে রেখে দিয়েছি, এটা হ্যাঁ, একটা পার্ট অফ it.
শাড়ির একটা অংশ একটা টুকরো রেখেছেন।
ওই যে যে চেয়ারটা দেখছেন, যে চেয়ারে আমার দাদা, এই চেয়ারটি এটাই সেম ওয়ান।
এই চেয়ারটি, আচ্ছা আচ্ছা, এইটা কি একটাই পার্ট নাকি আর পার্ট আছে?
না না না, এটা এটা খুলে যায়, এভাবে খুলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর এগুলো ওইগুলো এটা, বাট আমার দাদা বসতেন এটাতেই।
এই জায়গাটা আসলে কি হতো, মানে এটা জি প্লিজ একটু দেখান।
এটা তো দেখাবো আপনাকে যে এটা আমরা বসি এইভাবে।
যে
আমরা যখন অনেক সময় এসে বসলে, আপনার বসলে এসে ওই ওরা আমার দাদার পাটা মালিশ করতে এরকম বসলেন, এই এই এটা হলো এটা রিল্যাক্স কর।
ও আচ্ছা, রিল্যাক্স করার জন্য, বাহ।
এটা এইভাবেই ছিল, হ্যাঁ এটা এইভাবেই ছিল, উডেন ফ্লোর ছিল। আচ্ছা এখন বলি, এইখানে একটা ইয়ে ছিল, নিচে একটা কিন্তু ইয়ে ছিল, কি বলে আপনার বেসমেন্টের মতো।
আচ্ছা,
তো ওইখানে সন্দুকগুলো থাকতো, সন্দুকগুলো দেখা। আর আমার দাদা বসতেন এটার উপরে, তো কেউ তো বুঝতো না, অনেক দিনে বসতো এখানে, কিন্তু ওটা ওইটা ওই সরলের নিচে সব।
এখন মানে ওইটা সরালেই হচ্ছে। এই জায়গাটা, এই জায়গায় তাদের একটা সুড়ঙ্গ ছিল, যেখানে হচ্ছে ওই তার উপরে হচ্ছে ভল্ট, ভল্ট থাকতো এই মাটির নিচে, আর এটা ঠিক উপরেই আপনার দাদার চেয়ার সব বসা থাকতেন, ওই চেয়ারটা
হ্যাঁ সুড়ঙ্গ ভল্ট বলতে পারেন, ভল্ট থাকতো, হ্যাঁ উপরে ওই চেয়ারটা, যে চেয়ার উনি এখানে বসতেন এইখানে। এই যে এটা এখন কিন্তু জাপানিজরা কিন্তু এগুলো ইউজ করে এখন। এটা উপকার হলে এটা আপনার হার্ড সারফেসে আপনি হাঁটবেন যখন, আপনার ইয়েটা ব্লাড সার্কুলেশনও তো ভালো হবে। এটা হচ্ছে এটা বেটার না, এটা যেই হেভি, এটা মনে হয় মানে দশ থেকে বারো জন নিয়ে উঠাইতে হবে।
আমি একটু ট্রাই করি।
তো পারবেন না, আপনার কোমর টোমর ভেঙে যাবে।
ওরে বাবা, না এটা সম্ভব না।
এটা ভিতরে এখন আমরা ডকুমেন্টস থাকি, ওই ডকুমেন্টস এটার ভিতরে থাকে সব।
আচ্ছা আচ্ছা, এখন ওই সন্দুকটা ব্যবহার করেন আপনারা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার দাদা নিচে থাকতো এগুলো।
তার মানে এই যে সন্দুকগুলো, হ্যাঁ এইগুলোর কথাই বলছিলেন, এগুলো আপনাদের একসময় আন্ডারগ্রাউন্ডে থাকতো। এই সন্দুকগুলোই যেটা হচ্ছে শামীম ভাই বলছিলেন যে
ওই যে বলছিলাম যে আমি আমার দাদা বসতেন যে ওটার নিচে হিডেন প্লেস বলতে পারেন এটাকে, এগুলো থাকতো।
ওই হিডেন প্লেসে এটা থাকতো, যেটা তো কেউ বুঝতো না, যে কেউ বুঝতে পারতো না যে মানে ওই চেয়ারের নিচে একটা বেসমেন্ট আছে এবং বেসমেন্টের নিচে এই মানে গুরুত্বপূর্ণ সন্দুকগুলো আছে।
হ্যাঁ বুঝতো না এটা কি কি আছে। আর একুশ জন ভাই আমরা, চাচাতো ভাই একুশ জন, আর আমরা বোন হলো চাচাতো বোন এগারো জন। এই বাড়িটা আমাদের সবার। অন্য ফ্যামিলিতে দেখবেন যে বাড়িগুলো ভাগ করা আছে, ওটা আমার দাদা একটা ডকুমেন্টস করে গেছে আমার আব্বা চাচারা, ওয়াকফে আওলাদ, আওলাদদের জন্য এটা। তো এটা একটা বেস্ট পার্ট। অন্য ফ্যামিলি দেখছে বেঁচে দিছে, হ্যাঁ একজনের বিপদে পড়ছে কোনো চাচা, ওনার তো আলাদা করে বেঁচে দিছে। আমরা কিন্তু এটা, হ্যাঁ আমার দাদা করছে বললে পারবো, আমার মনে হয় এটার জন্য পছন্দ না তো হয়তো আমাদেরও এটা হয়তো। এগুলো জমিগুলো এখন আমাদের রয়ে গেছে সব। মানে এখানে হয় কি, অনেক এখানে বাড়ি আছে যেগুলা ওরা থাকে, কোনো ডকুমেন্টসও দেওয়া নাই, আমাদের এবার দেয়ার লিভিং। কারণ অন্য কেউ যদি হইতো, আমি যদি মনে করতাম না আমার বাবা বাবা চাচা দিছে আমি নিয়ে নিব, আমরা এগুলো করি না, থাকো তোমরা।
যেহেতু ওনারা মুখে দান করেছেন, ওইটা দান হিসেবেই আছে।
হ্যাঁ, ওটা কন্টিনিউ করতেছে এখন। এটা আমরা দেখে আসছি, আমার দাদা বাবা চাচা ওনারা যেটা, ওটা হয় কি শিখে আরেকজন থেকে।
বাহ,
ওনারা যদি এগুলো না করতেন আমরা করতাম না, খালি চিন্তা করতাম না আমরাই পয়সা, আমরা তো এখানে তো আমাদের যে ইনকাম টিনকাম এটা হয় না, আমরা আমরা ব্যাকআপ দিতে হয়।
কামাবো।
জমি আমাদের আছে অনেক, ত্রিশ হাজার একর জমি আছে, আমাদের কন্ট্রোলের মধ্যে চারশো একর নাই, কিন্তু তাও এগুলা কোনো খাজনা টাজনা দেন। আপনার লিস্ট যেগুলো দিচ্ছেন এন্ড অফ the year কই টাকা দাও, আজকে আমার গরু মারা গেছে, আমার অসুস্থ হয়েছিলাম, আমার চিকিৎসা চলছে, কি বলবেন আপনি? এগুলো এখনো চলে চলতেছে এরকমই।
বাহ, তো এই যে আপনাদের উদারতা, হ্যাঁ, এটা কিন্তু আসলেই মানে প্রশংসনীয়। কারণ এখন কিন্তু ম্যাক্সিমাম যারা পুরাতন জমিদার ছিলেন বা জমিদারি ছিল ম্যাক্সিমামেরই নেই, কিন্তু হ্যাঁ ম্যাক্সিমামেরই নেই, কিন্তু সেই জায়গায় আপনারা এখনো মানে খুব সুন্দরভাবে ধরে রেখেছেন সবকিছু।
না পাবেন না, বাড়ি খুঁজে পাবেন না। না আমরা ওইটা আপনাদের সবার দোয়া, সবার ওই যে পিপলস ব্লেসিং বলে, মানুষকে ভালো করছি বলে মানুষ আমাদেরকে এখন রেসপেক্ট করে। যদি আমরা ওইভাবে করতাম তাহলে আমাদের করতেই পারতাম না এগুলো, কেউ আসতো না। আপনি তো একটু বসেন না, সন্ধ্যা হোক না দেখ, একটু পরে থেকে দেখবেন গেটের লোক বসা। আমার যদি মানুষের সম্পর্ক রাখে, আপনার এই বাড়িতে কেউ এসে পাও দিবে না, ওই তখনই অ্যাবান্ডন হয়ে যায় আস্তে আস্তে, তাই না?
মানে মানুষের আশীর্বাদটাই সবচেয়ে জরুরি।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে জরুরি। হিন্দু মুসলিম সবই বলেন সব। আমি পূজা মণ্ডপ বানিয়ে দিয়েছি কয়েকটা এরিয়াতে হিন্দুদের জন্য, জায়গাও দিয়ে দিয়েছি।
বাহ
থল থলি বলে না, থলি থলি দিছি আমি কয়েকটা করে আমাদের জায়গার উপরে এখানে থাক।
বাহ,
এগুলো করতে হয়, এগুলো না করলে তো আপনাকে যখন আল্লাহ অনেক কিছু দেয়, আল্লাহ তো দেয় আপনাকে একা দেয় না, আপনি সবার সাথে সবাই যাতে ভালো, এই লোকগুলো আমাকে হেল্প করে বিপদে আপদে, তো তাদেরও তো একটা ইয়ে থাকে যে না আমরা, ওরা, আমি তাদের এটা বুঝাইতে চাই যে এটা তোমাদেরই, আমি তোমাদের খালি লুক আফটার করতেছি আমরা, বাট তোমাদেরই সব।
অধিকার এটা এটা তার।